আপনাদের আমি কয়েকটি সেট দেখাবো বোরকার, খুবই চমৎকার এবং ইউনিক হবে কিন্তু। আর মাশাআল্লাহ ডিজাইনগুলি কিন্তু খুবই চমৎকার দিয়েছি, আপনি কিন্তু চাইলে কাউকে গিফটও করতে পারেন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 3। মরিয়ম ভার্সন 3 কিন্তু খুবই চমৎকারভাবে সাড়া পেয়েছে। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এর ইউনিক বৈশিষ্ট্য হচ্ছে আপনার সামনে যে পার্টগুলি আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, এটা ঘষাঘষি করলেও উঠবে না। আর কাপড় কোয়ালিটির কথা না বললে নয়, আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো মানের পাবেন। অন্যান্য পেজ থেকে আপনি একই বোরকা দেখতে পাচ্ছেন 1400 টাকা 1200 টাকায় সেল করে, কিন্তু ঘের আপনার ওরা বলে যে হচ্ছে ঘের 400 ইঞ্চি, কিন্তু আপনি মেপে ফিতা দিয়ে দেখবেন যে 400 ইঞ্চি ঘের পাবেন না। কিন্তু আমাদের এই বোরখাগুলি কিন্তু ঘের একদম 400 ইঞ্চি হবে ইনশাল্লাহ। আর আমাদের এই বোরখাগুলি কিন্তু অগ্রিম কোনো টাকার যে হ্যাসেল আছে একটা, এই অগ্রিম টাকার কোনো লাগবেই না। আপনার অর্ডার করতে অগ্রিম এক টাকাও লাগবে না। আপনি প্রোডাক্ট হাতে নিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে টাকা দেবেন। প্রথমে আমি আপনাকে বোরখার ইনারের অংশটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 400 ইঞ্চি ঘের হবে আর লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56। কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আমি আপনাকে সামনে পোর্শনটা দেখাই দিচ্ছি, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং স্লিভসে দিয়েছি কিন্তু আপনার শার্ট হাতা থাকবে। হাতার এখানে কিন্তু আপনার খুবই চমৎকার মানে একটি স্ন্যাপ বাটন দিয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই যে ঘেরটি দেখাচ্ছি, খুবই যে চমৎকার আউটলুকটা এই ঘেরের উপরে, বুঝছেন, এই ঘেরটি আপনার দেখতে পাচ্ছেন একদম 400 ইঞ্চি ঘের পাবেন ইনশাল্লাহ, 400 ইঞ্চি হবে। আর স্লিভসের এবং এর সাথে কিন্তু আপনি অ্যারামের নিকাবটা আমাদের কাছ থেকে আপনি ফ্রি পাচ্ছেন এবং এর সাথে ওড়না হিজাব থাকবে। ওড়না হিজাবগুলি কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং মরিয়ম ভার্সন 3-র সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা ওড়না হিজাব পাচ্ছেনই এবং অ্যারামের নিকাবটি আমাদের পক্ষ থেকে আপনি ফ্রি পাবেন। এর ওড়না হিজাবটি দেখতে পাচ্ছেন, ওড়না হিজাব কিন্তু আমরা এমব্রয়ডারির ওয়ার্ক করেছি। এই এমব্রয়ডারি ওয়ার্কগুলি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দিয়েছি, মাশাআল্লাহ বেস্ট হবে। এবং কোয়ালিটি কিন্তু আমরা কোয়ালিটিতে আমরা নো কম্প্রোমাইজ। কাস্টমারের ফেভারে যে কাপড়টি থাকে, যে অরিজিনাল দুবাই চেরি কাপড়, কোনো জর্জেট না, এবং খুবই উন্নত মানের যে কাপড়টি আমরা এখানে কিন্তু ইউজ করেছি। আর এর সাথে অবশ্যই আপনি অ্যারাবিয়ান মেকআপটি ফ্রি পাবেন, ফুল সেট মাত্র 2300 টাকায়। 2300 টাকায় আপনি পারচেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন।